আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা, দেখেন এই কবরস্থান, সেটা আমাদের পুরাতন কবরস্থান। আমরা আজকে এই মুহূর্তে কবরস্থান জিয়ারত করলাম। সেখানে আমাদের বাপদাদারা, উত্তরসূরি, পূর্বপুরুষ সবাই এখানে শুয়ে আছেন। প্রিয় ভাইয়েরা আমার, হযরত ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু কবরের পাশ দিয়ে যখন যাচ্ছেন তখন তিনি অনেক কান্না করতেন। আপনারা জানেন নবীর অনেক বড় হাদিস আছে। তো আল্লাহ নবী বিশ্বনবী আরও বলেছেন, আল কবর ইম্মা রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ ওয়া ইম্মা হুফরাতুন মিন হুফারিন নার। আখিরাতের যত ঘাঁটি আছে, প্রথম ঘাঁটি হলো কবর। এই কবর আল্লাহ নবী বলেন কারোর জন্য রাউজাতুন মিন রিয়াজিল জান্নাহ, আর কারোর জন্য জাহান্নামের গর্ত সমান মধ্য থেকে একটি গর্ত। প্রিয় ভাইয়েরা আমার, এই কবরস্থানে যদি চারা পেয়ে যায়, আখিরাতের যত ঘাঁটি সব ঘাঁটিতে সে ছাড়া পেয়ে। অতএব এই কবরস্থানবাসীদের পাশে আসা দোয়া করা, কবরস্থানে আসা, মৃত্যুর কথা স্মরণ করা। আল্লাহ নবী বিশ্বনবী বলেছেন, ফাকসির যিকরা হাদিম লাযাতিল মাউত, তোমরা বেশি বেশি করে মৃত্যুর কথা স্মরণ করো, তাহলে তোমার দুনিয়ার যত অনিষ্ট কাজ আছে, যত খারাপ কাজ, সমস্ত খারাপ কাজ সাতকে বিনষ্ট মানে নষ্ট করে দিবে। এই কারণে প্রিয় বন্ধুরা, মাঝে মাঝে এই কবরস্থানের পাশে আসবেন, কবরস্থান জিয়ারত করবেন। জিয়ারত করা তো সুন্নত, ঠিক আছে না ইনশাআল্লাহ? তো আমরা এই দু বন্ধু আজকে কবরস্থান জিয়ারত করলাম। আশাবাদী আপনারাও আল্লাহ নবীর কয়েকটি গুণ ছিল, এর মধ্যে একটা গুণ যে মৃত ব্যক্তির জানাজায় উপস্থিত হইতেন, মৃত্যুকে বেশি স্মরণ করতেন। নবীর আদেশ যে মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করা, অর্থাৎ আমরাও মৃত্যুকে বেশি বেশি স্মরণ করবো, আখিরাতের সামান উপার্জন করবো, ঠিক আছে না প্রিয় ভাইয়ের আমার? এই নিয়ে আমরা এই যে দেখেন আমাদের কবরস্থানটা, দেখেন পুরাতন কবরস্থান দেখছেন, এই যে আমাদের পূর্বে আমাদের পূর্বপুরুষ সবাই এখানে শুয়ে আছেন। তো আশাবাদী আমরা সকলে একে অপরের জন্য দোয়া করব আর আখিরাতের জন্য সামান উপার্জন করব। ভাই দুনিয়াতে শান্তির দরকার, যেরকম আমরা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মেহনত করি, তো মৃত্যুর পর আমাদের শান্তির দরকার, আখিরাতের ঘাঁটিটাকেও সুন্দর করা দরকার, ঠিক আছে না ইনশাআল্লাহ? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।